Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে ইএফটি নিয়ে মাউশি একটি নতুন নির্দেশনা দিয়েছে, বিশেষ করে যারা ইএফটির তথ্য এখনও গরমিল রয়েছে কিন্তু বেতন পেয়েছেন, অর্থাৎ প্রথম ধাপের পর যারা দ্বিতীয় তৃতীয় ধাপে SMS এর মাধ্যমে বেতন পেয়েছেন তাদের কিন্তু ভুল রয়ে গেছে। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে আমরা জেনেছি। কিন্তু সে ভুলগুলো কিভাবে সংশোধন হবে, কত দিনের মধ্যে সংশোধন করতে হবে এবং কয় তারিখ থেকে কয় তারিখের মধ্যে সংশোধন করতে হবে সে বিষয়ে মাউশি নোটিশ করেছে। তো সে বিষয়ে আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর তাছাড়া আপনার একটা সাবস্ক্রিপশান, একটা লাইক, একটা কমেন্ট ইউটিউবারদের ভিডিও তৈরি করার মন মানসিকতাকে আরও বেশি উজ্জীবিত করে। তো যাই হোক, এখন মাউশি কি নির্দেশনা দিয়েছে বা কী ধরনের ভুল আছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। মাউশি যে নির্দেশনা দিয়েছে সেখানে বলা হয়েছে এরকম যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ১ জানুয়ারি ২০২৫ হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে, এটা আমাদের সকলের জানা। এবং এই তথ্য আরও তথ্য আমরা জানি, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত ১,৭৯,৯০৭ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের এমপিওর অর্থ ইতোমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছিল। কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় লটে যে শিক্ষকগুলোর SMS করা হয়েছিল তাদের কিন্তু এমপিও শিটে ছোটোখাটো ভুল রয়ে গেছে এবং সেই ভুলগুলো হচ্ছে নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে, অথবা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে কিন্তু জন্ম তারিখ অভিন্ন, এমন প্রায় ১,৫২,২২০ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বরে ২০২৪-এর এমপিও অর্থ ইতোমধ্যে আমরা সবাই জানি যে দ্বিতীয় এবং তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে, কিন্তু যে ভুলগুলো রয়ে গেছে এটা কিন্তু আপনাকে আবার এখন সংশোধন করে দিতে হবে। এমপিও শিটের নাম এবং এনআইডি এর নাম অভিন্ন কিন্তু জন্ম তারিখ একই বছরে তবে অভিন্ন নয়, এমন প্রায় ৮,২৩৮ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের এমপিওর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন এবং ৮,৮৮৭ জন শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই বাছাইয়ের জন্য আইবাস ডাবল প্লাসে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ এই যে ৮,২৩৮ এবং ৮,৮৮৭ এইসব শিক্ষকরা কিন্তু ডিসেম্বরেরই বেতন পাননি, তাদের এখনও তথ্য যাচাই বাছাই চলছে। আর যাদের তথ্য অলরেডি যাচাই বাছাই হয়ে গেছে, ভুলগুলো ধরা পড়েছে, তাদের এখন কাজ মূলত এখন তাদের কাজ হচ্ছে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, দেখতে দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে যথাযথভাবে বর্ণনা করা রয়েছে। তো আমি পুরোটা বর্ণনা না করে এখন আমি জাস্ট শুধু কোন তারিখের মধ্যে আপনারা সংশোধন করবেন স্কুলের ক্ষেত্রে এবং কলেজের ক্ষেত্রে, এবং এটা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে স্কুল, তারপরে উপজেলা, তারপরে জেলা, আঞ্চলিক অফিস সহ যাবে, সেই বিষয়টা বর্ণনা করছি। তো শুরুতেই দেখুন, স্কুলের ক্ষেত্রে অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ এটা হচ্ছে 6/3/2025। 6/3/2025 মানে আপনাকে মার্চ মাসের 6 তারিখের মধ্যে আপনাকে স্কুল থেকে প্রতিষ্ঠান প্রধানকে পাঠাতে হবে। এরপরে সেটা উপজেলা আচ্ছা হইতে আর কি উপজেলা শিক্ষা অফিসার এটা 11/3/2025-এর মধ্যে এটা যাচাই বাছাই করে জেলাতে পাঠাবে এবং জেলা হইতে 17/3/2025 তারিখের মধ্যে অর্থাৎ মার্চের 17 তারিখের মধ্যে আঞ্চলিক পাঠাবে এবং সর্বশেষ দেখুন যে আঞ্চলিক উপপরিচালক আবার 30/3/2025 তারিখের মধ্যে এটা যাচাই বাছাই করবেন এবং মাউশি অধিদপ্তর এটা যাচাই বাছাই করবেন 7/4/2025। এটা হচ্ছে স্কুলের ক্ষেত্রে, হাই স্কুলের ক্ষেত্রে। এক কথায় মাউশি অনুমোদন করবে 7/4/2025। আর আপনার কাজ হচ্ছে স্কুল থেকে পাঠিয়ে দেওয়া, সেটা হচ্ছে 6/3/2025-এর মধ্যে, মার্চের 6 তারিখের মধ্যে। আর এপ্রিলের 7 তারিখের মধ্যে মাউশি এটা অনুমোদন করবে এবং তারপরে আপনার তথ্য সঠিক আকারে বুঝবেন যে আপনার ইএফটিতে তথ্য সঠিক মানে সম্পূর্ণ হইল। আর কলেজের ক্ষেত্রে লক্ষ্য করুন, প্রতিষ্ঠান প্রধান এখানেও 6/3/2025 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধান আঞ্চলিক শিক্ষা অফিসে প্রেরণ করবেন। আর আঞ্চলিক শিক্ষা অফিসার এটা 30/3/2025, অর্থাৎ কলেজের ক্ষেত্রে একটু ঝামেলা কম, এখানে উপজেলা জেলার পর্যায়টা নাই, সরাসরি আঞ্চলিক অফিসে চলে যাবে এবং সেখান থেকে মাউশি ওই একই তারিখ 7/4/2025 তারিখের মধ্যে এটা যাচাই বাছাই করে তথ্যটা সঠিক করবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। অনেকে কমেন্ট বক্সে উল্লেখ করেছিলেন যে আমরা আসলে কত থেকে কত তারিখের মধ্যে এই তথ্যগুলো আপডেট করব। এখন এই তথ্যগুলো আপনারা ওই ইএমআই সেলের ওখানে লগ ইন করে এটা আপনারা জেনে যাবেন যে ওখানে আপনারা যে তথ্যগুলো ওখানে ভুল আছে সে তথ্যগুলো আপনারা অবশ্যই প্রতিষ্ঠান প্রধান আপডেট করে পাঠিয়ে দিবে এই তারিখ অনুযায়ী এবং আপনারা আশা করা যায় এপ্রিলের মধ্যে এই তথ্যগুলো সঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, যেসব শিক্ষক এই এপ্রিলের মধ্যে অর্থাৎ এই 3 মার্চ মাসের 6 তারিখের মধ্যে তথ্য পাঠাতে ব্যর্থ হবেন, এখন জানি না যে এরপরে সময় বাড়ানো হবে কিনা, হয়তো সময় বাড়ানো হতে পারে, তাদের কিন্তু এপ্রিল মাস থেকে বেতন বন্ধ হয়ে যাবে আপাতত যে আপডেটটা জানা যাচ্ছে। তবে সময় যদি বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে হয়তো বা সুযোগ থাকবে, কিন্তু যদি সময় না বাড়ানো হয়, যদি কেউ কোনো কারণে এই স্কুল থেকে 6/3/2025 অর্থাৎ মার্চের 6 তারিখের মধ্যে তথ্য প্রেরণ করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু তারা এপ্রিল থেকে আর বেতন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং বেতন পাবে না। বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে, বিশেষ করে যাদের তথ্য ভুল আছে, যাদের বললে তো সঠিক হয় না, আসলে অনেকের ভুল আছে, বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় লটে যারা ইএফটিতে বেতন পেয়েছেন তাদের কিন্তু সবারই ভুল আছে, কোনো না কোনো ভুল। এবং ভুলগুলো আমি পুনরায় বলছি, ভুলগুলো এ ধরনের ভুল যে হয় কারো নামের বানানে কমা, না হলে ডট, না হলে হাইফেন, না হলে আক্ষরিক অমিল রয়েছে, অথবা ব্যাংক অ্যাকাউন্টের হিসাবে আংশিক ভুল আছে। এ ধরনের ভুলগুলো কিন্তু অনেকেই বলছেন যে আমার ভুল নেই, আমার ভুল নেই, কিন্তু আসলে ভুল আছে। এই ভুলগুলো সঠিকভাবে আপনারা অবশ্যই পূরণ করে যথাযথ যে নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে এই তারিখের মধ্যে যথাযথভাবে সম্পূর্ণ করে দিয়ে দিন, তাহলে আপনাদের সকলের জন্য মঙ্গল। এবং আমি মনে করি যে আমাদের শিক্ষক সমাজের যে এই অসংখ্য যে ভুলগুলো নিয়ে আমরা আমাদের চাকরি জীবন শেষ করতে যাবো, শেষ জীবনে যা ভুগবো, সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পাচ্ছি।
তো ভিউয়ার্স, যাই হোক, আপাতত কষ্ট মনে হলো, এটার সুফল কিন্তু আমরা ভবিষ্যতে পাবো। আমি আর ভিডিও লং করতে চাচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।